আমার খবর।
তাই তো বলি আইসি তুমি গো ব্যাক, আরে আইসি তুমি গো দুর্নীতিগ্রস্ত আইসি তুমি দূর হটো, দুর্নীতিবাজ আইসি তুমি দূর হটো, দূর হটো, দূর হটো। রবীন্দ্রনাথের স্মৃতি বিরাজমান শহরে কুলাঙ্গার আইসি চাই না, চাই না, চাই না, চাই না।
বোলপুর থানার আইসির অপসারণের দাবিতে থানা ঘেরাও করল বোলপুর নাগরিক মঞ্চ। বোলপুর নাগরিক মঞ্চের দাবি, দীর্ঘদিন ধরেই বিভিন্ন অভিযোগ রয়েছে বোলপুর থানার আইসির বিরুদ্ধে। বোলপুর শান্তিনিকেতন ইন্টারন্যাশনাল শহর, যেখানে লক্ষ লক্ষ মানুষের ঢল নামে, ইন্টারন্যাশনাল শহরের থানার আইসির বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুললেন বোলপুরের বিভিন্ন সমাজের মানুষজন। তাদের অভিযোগ, বিভিন্ন দুর্নীতির সঙ্গে যুক্ত রয়েছেন তিনি। দিনের পর দিন চুরি ছিনতাই বেড়েই চলেছে, মানুষ থানায় আসতে ভয় পাচ্ছে। তাই অবিলম্বে তার অপসারণের দাবি তুলে এদিন বিক্ষোভ দেখান বোলপুর নাগরিক মঞ্চ। আইসির বিরুদ্ধে বিভিন্ন স্লোগান শোনা যায়। আইসি ছাড়াও অন্যান্য অফিসারের বিরুদ্ধেও এমন গুরুতর অভিযোগ তোলা হয় বিক্ষোভের মাঝে। বিক্ষোভকে আটকানোর জন্য কড়া পুলিশি পাহারায় মুড়ে ফেলা হয়েছিল বোলপুর থানা চত্বর। বিক্ষোভ শেষে বেশ কয়েক দফা স্মারকলিপি দেন বোলপুর নাগরিক মঞ্চ।
নাগরিক কমিটির পক্ষ থেকে আমরা জোর হাতে অনুরোধ করছি, আপনি বাইরে আসুন, আমাদের ডেপুটেশনটা নিয়ে নিন, শান্তিভাবে শান্তিভাবে ডেপুটেশনটা নিয়ে নিন, নাহলে বিক্ষোভ যাব। যদি আপনি
আমি একদিন এদিকে যাচ্ছিলাম, যাওয়ার সময় একটা টোটো চলে আসে, আমি গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে আমি একটা পোলে মারি এবং পোলটা হয়তো ভেঙে গিয়েছিলো বা হেলিয়ে গিয়েছিলো, আমার অতটা খেয়াল নেই। তো আমাদের কিন্তু পুলিশ ধরে নিয়ে এসেছিলো থানাতে। তো থানাতে আসার পর আমাদের এক লাখ টাকা দাবি করে যে আমাদের এক লাখ টাকা দাও, আমরা তোমাকে ছেড়ে দেবো, লাইনটা অফিসে যা বোঝাপড়া আমরা করে নেবো। আমরা দিতে পারি না এবং চল্লিশ হাজার টাকা নেয়। আমি ধার করে একজনের কাছ থেকে আমি দিলাম। দিয়ে দেওয়ার পর বাড়ি চলে যাই। বাড়ি যাওয়ার পর সকালবেলায় উঠে দেখি যে আবার চার হাজার পাঁচ হাজার টাকা ফাইন মেরেছে অনলাইনে চালান। পাঁচটার সময়, একটার সময় পয়সা দিই, পাঁচটার সময় এরকম ইয়ে। তারপরে আবার এক সপ্তাহ পর বাড়িতে নোটিশ যায় যে তোমাদের নামে কেস হয়েছে এবং আমাকে থানাতে ডাকে, দিয়ে ডাকার পর বলছে যে তুমি পোল ভেঙেছিলে, তাই পোলের কারণে কেসটা গিয়েছে, তো এরকম কথা বলে। তারপর আইও যে আছে সে বলছে পনেরো হাজার টাকা দাও, তোমার কেসটাকে তুলে নেবো এরকম।
ওই জন্য আজ বিক্ষোভে এসেছিলেন?
হ্যাঁ, কী চাইছি যে আমার চল্লিশ হাজার টাকাটা আমাকে ঘুরে দেওয়া যাক।
কি চাইছেন? কারা নিয়েছে এই টাকা?
স্যাররা নিয়েছে, নাম আনন্দময় সাহা আর রাহুল স্যার, দুজনের ডবল স্টার ছিল ঘাড়ে, রাহুল গোসাই, যাই হোক বটে।
নাম জানেন? রাহুল গোসাই, রাহুল গোসাই।
হ্যাঁ।
আমাদের সাধারণ মানুষদের ঘুম কেড়ে নিয়েছে, এরা রাতে ঘুমাতে দেয় না।
যা ইচ্ছা তাই হবে, যাকে যা ইচ্ছা মন যায় কেস দিয়ে দেয়। আগে চুরি কেস, ডাকাতি কেস মিথ্যা। তারা ভালো ছেলে, কেউ খেটে খায়। আমরা খয়ের হাটে ব্যবসা করি, কেউ ছোটোখাটো জমি জায়গা ব্যবসা করে, দু পয়সা ইনকাম ওদের নিয়ে তারা হ্যালো করে দিচ্ছে, এমুকের পকেটে পয়সা রয়েছে, এমুক কেস দাও, পাঁচ লাখ দশ লাখ পাবে। পুলিশ ধরে নিয়ে এসে কেস দিচ্ছে, তাদের সঙ্গে কন্ট্যাক্ট করে তারপরে ছাড়ছে।
আইন সুরক্ষা এবং থানাকে সুরক্ষায় রাখা এবং বোলপুর শহরকে সুরক্ষা দেওয়া, ব্লক শহরদেরকে সুরক্ষা দেওয়া, এটাই আমরা চাইলাম। উনি আমাদেরকে বললেন যে উনি আপ্রাণ চেষ্টা করবেন এবং যাদের যাদের নাম আমরা দিয়েছি সেই নামগুলোকে ধরারও চেষ্টা করবেন এবং সব জায়গাতে সুরক্ষা দেওয়ারও উনি চেষ্টা করবেন, এটা সব বলেছেন, উনি আমাদের কথা দিয়েছেন। আমরা দেখি এবার উনি কি করেন।
কাদের পক্ষ থেকে এই প্রতিবাদ?
আমাদের হলো নাগরিক কমিটি থেকে, বোলপুর শহর নাগরিক কমিটি থেকে।
কিন্তু এখানে প্রচুর তৃণমূলের নেতা কাউন্সিলরদের দেখা গেল।
না, তৃণ শোনো, এখানে তৃণমূল যেমন আছে, বিজেপি আছে, সিপিএম আছে, সবাই আছে। তারাই তো শহরের লোক, তারাই তো করবে, তারা তো তারা ছাড়া আর কারা আছে? আমাদের বিভিন্ন রাজনীতির লোক আছে, সবাই বোলপুর শহরকে বাঁচাতে চাইছে। বোলপুর শহরকে বাঁচাবার জন্য যারা এসেছে আজকে বোলপুর শহর নাগরিক কমিটি, আজকে ব্লক নাগরিক কমিটি, তারাই আজকে বাঁচাতে চাইছে।
আইসির পদত্যাগের স্লোগান উঠছিল।
আমরা আইসি পদত্যাগ তখনই চাইছি যখন এই সুরক্ষা তিনি দিতে পারবেন না। উনি তো চেয়ারে এসেছেনই সুরক্ষা দেওয়ার জন্য, তাহলে সেটাই যদি উনি না করেন তাহলে ওনার কাজ কি? তাহলে ওনাকে থাকতে হবে না, এটাই আমরা চাইছি। উনি কথা দিলেন। আইসির পদত্যাগ আইসিকে নয়, আমরা তার উপরওয়ালাকে চেয়েছি, উপরওয়ালার কাছে, এসডিপিও সাহেবের কাছে।
স্যার ভেতরে ছিলেন?
ভাই ভেতরে ছিলেন, ওনার সাথে আমরা কথা বলেছি, উনি আমাদেরকে কথা দিয়েছেন যে উনি অবশ্যই দেখবেন এবং আইসি সাহেবও বলেছেন যে আমি নিশ্চয়ই চেষ্টা করব ধরতে এবং শান্তি রাখতে। বোলপুর সুরক্ষিত হবে কি করে যদি আজকে একটা অসহায় মানুষ এইভাবে বর্ধমানে গিয়ে পড়ে থাকে, আজকে মহিলাদের যদি এইভাবে অত্যাচার করা হয়, আজকে বালির দিকে মন দিয়ে যদি আজকে অন্য দিকগুলোতে মন না থাকে, আজকে যদি চুরিচামারি বাড়তে থাকে, তাহলে কি করে বোলপুর সুরক্ষা হবে? আর বোলপুর এত দামি শহর, বোলপুরে যেখানে বিভিন্ন দেশের, বিভিন্ন রাজ্যের, বিভিন্ন বিশ্বের লোক এখানে থাকে, তাহলে বোলপুরকে তো সুরক্ষা দেওয়া সবার আগে দরকার।
হেতমপুরের the royal হসপিটালে একজন ফ্লোর ম্যানেজার, দুজন মার্কেটিং ম্যানেজার, দুজন বিএসসি নার্স এবং একজন অ্যাকাউন্ট্যান্ট নিয়োগ করা হবে। প্রতিটি পদের জন্য যে কোনো হাসপাতালে তিন বছর কাজ করার অভিজ্ঞতা থাকা বাধ্যতামূলক। আপনার আপডেটেড সিভি পাঠান eight nine one eight one six six eight two six এই হোয়াটসঅ্যাপ নম্বরে। The royal hospital, ঠিকানা হেতমপুর পাওয়ার হাউস মোড় থেকে পাঁচশো মিটারের দূরত্বে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।